সাময়িকভাবে কাটল ভারতীয় ফুটবলের অচলাবস্থা। মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ফেডারেশনের দায়িত্বে থাকবেন কল্যাণ চৌবে ও তার বর্তমান কমিটি। কোনো অন্তর্বর্তী নির্বাচনের প্রয়োজন নেই, জানিয়ে দিল মহামান্য সুপ্রিম কোর্ট।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
অবশেষে অন্ধকার কি কাটল ভারতীয় ফুটবলে? গত কয়েক বছর ধরে ফেডারেশনের খসড়া সংবিধান নিয়ে যে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, অবশেষে শুক্রবার সকালে সেই রায় ঘোষণা করে দেওয়া হলো। যে খসড়া সংবিধান সর্বভারতীয় ফুটবল ফেডারেশন পেশ করেছিল, তার সঙ্গে নতুন কিছু অন্তর্ভুক্তি করে এই সংবিধান অ্যাপ্লাই করতে হবে। নতুন সংবিধান অবিলম্বে কার্যকর করতে হবে। আগামী 4 সপ্তাহের মধ্যে তাদেরকে একটি জিবি মিটিংয়ে বসতে হবে ও নতুন সংবিধানকে কার্যকর করতে হবে, যা নিঃসন্দেহে ভারতীয় ফুটবলের জন্য একটা বড় স্বস্তির বিষয়। এর সঙ্গে আরও একটি রায় ঘোষণা করেছে মহামান্য সুপ্রিম কোর্ট, যেখানে নির্বাচন নিয়ে একটি জটিলতা চলছিল, যেখানে অনেকে দাবি করছিলেন নতুন একটা নির্বাচন করা হোক, কল্যাণ চৌবে ও তার কমিটিকে সরিয়ে যাতে নতুন একটা নির্বাচন করা যায়, একটা নতুন কমিটি আসে ফেডারেশনে। সেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এই মুহূর্তে কোনো রকমভাবে কোনো নির্বাচনের প্রয়োজন নেই। যেহেতু কল্যাণ চৌবে ও তার কমিটির এখনও 1 বছরের মেয়াদ বাকি রয়েছে, সেখানে এই মুহূর্তে নির্বাচন করার কোনো দরকার নেই। এই যে কমিটি রয়েছে তারা তাদের টেনিয়র কমপ্লিট করবে, তারপরই নির্বাচন হবে। এবং সেই সঙ্গে বলা চলে আপাতত ফিফার যে নির্বাসন খাড়া করেছিল ফেডারেশনের ওপর, তা কার্যত উঠে গেল বলেই মনে করা হচ্ছে। এবং ISL জন্য নতুন টেন্ডার লঞ্চ করবে ফেডারেশন। টেন্ডার পরিচালনার জন্য একটি নতুন কোম্পানিকে নিয়ে আসা হয়েছে, ওই সমস্ত বিষয় নিয়ে যারা কাজ করবে। সব মিলিয়ে অন্ধকার কাটিয়ে আলোয় ফিরতে চলেছে ভারতীয় ফুটবল।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।